দুষ্টুমি করো না। দেখো। আসসালামু আলাইকুম, সবাইকে সন্ধ্যার শুভেচ্ছা। সবাই লাইভে জয়েন হবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই লাইভে যুক্ত হবেন, লাইক শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করবেন প্লিজ। হাই, হ্যালো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, বুড়ি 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 বুড়ি। হ্যাঁ, আমি বুড়ি। আমি কি বলছি আমি বুড়ি না? কি হলো, আমি কষ্ট পেয়েছি? আমার কষ্ট হয়নি। আপনারা বলছেন বলেন, সমস্যা নেই। বুড়ি বললে কি হয়, আমার বয়সটা কি বেড়ে যায়? সমস্যা নেই, আপনাদের যা খুশি তাই বলেন। কি আজব মানুষ, বুড়ি বুড়ি বুড়ি। একজনকে দেখা নাই, জানা নাই, চেনা নাই, বুড়ি বুড়ি। ওকে, আপনি বুড়ি বললে আমি বুড়ি। আপনি খুশি আছেন আমাকে বুড়ি বলে? খুশি থাকলে আপনাকে ধন্যবাদ।
কাউকে কেউ যদি বুড়ি বলে শান্তি পায়। সরি না ভাইয়া, সরি বলার কোনো দরকার নাই, সমস্যা নেই। কি দরকার সরি বলার? আমি কিছু মনে করিনি, এটা স্বাভাবিক। আপনি বলছেন আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি আপনার যাকে যেমন খুশি আপনি তেমন দেখতে পারেন, বলতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
Two, eight, two,
আমার আম্মু বোকা
Kabasa,
দেয়, তাই না, সমস্যা নেই, দেবে না, থাক।
kabasa, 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 খাবার নেবে, খাবার নেবে, খাবার নাও, মিষ্টি, হ্যাঁ মিষ্টি।
কষ্ট পেও না। আর একজন বলছে তুই কেডা? ভাবতে পারেন আমি আপনারা এখন পাগল। আপনি যদি ভাবেন আমি পাগল, সত্যি আমি পাগল। হ্যাঁ আমি পাগল, আমাকে পাগলের মতো দেখায় তো তো ভালো। পাগলকে সবাই সম্মান করে, ভালোবাসে। ছোট মানুষ তো বুঝতে পারিনি। ও সমস্যা নেই।
ছোট মানুষরা আবার লাইভে আসে? কেডা ছোট্ট মানুষ? দেখেন ওই যে লিখছে, মেসেজ দিচ্ছে, আপনি সেটা লেখা দেখেন কেডা ছোট মানুষ। না, আপনাকে বলছে আপনি ছোট মানুষ আর আমি পাগল। আপনি আমাকে পাগল বললেন না যে আমি পাগল? পাগলরা কি লাইভে আসে? দেখি কে কতটা বলতে পারে আমাকে। আজকে আমি দেখব। আমি হয়তো পাগল সেজে এসেছি আজকে। একজন বলছে বুড়ি, একজন বলছে পাগল, দেখি আর কে কি বলতে পারে। একটু জোরে কথা বলেন, কিছু শুনতে পাই না। তাহলে আপনার কানে সমস্যা, প্রবলেম। পাগলটা বলতে পারলেন, কানে শুনতে পাচ্ছেন না, এ কি হয়? সে যে ম্যাডাম হয়ে আসলে তাকে নায়িকার মতোই লাগে। আমরা তো সাজা ছাড়া আসছি বোরকা পরে, এই জন্য আমাদেরকে বেশি খারাপ লাগতেছে।
অনেকদিন পরে লাইভে আসছি তো, অনেকদিন লাইভে আসা হয় না, তাই আমার লাইভের বন্ধুরা সব পর হয়ে গেছে, চলে গেছে, আমাকে ভুলে গেছে। এখন নতুন নতুন যারা আসবে তা কেউ আমাকে চিনবে না, কেউ আমাকে বুঝবে না আসলে আমি কেমন। ভাই, আপনার কি কথা বলতে কষ্ট হয়? না, কেন কষ্ট হবে? কিসের কষ্ট? আমার কোনো কষ্ট হয় না। আপনার শুনতে প্রবলেম হচ্ছে। আপনি যদি আমাকে প্রশ্ন না করেন তাহলে আমি কি করে খালি একা একা বগর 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 করবো? একা একা বগর বগর করতে ভালো লাগে? আপনারা প্রশ্ন করেন। শুনতে পাচ্ছেন না আমার কথাগুলা? হ্যাঁ, বগর বগর করেন। হ্যাঁ, বগর বগর করেন। কি বগর বগর করবো? আমি তো পারি না বগর বগর করতে। আপনার নাম কি? বুড়ির নাম শুনে কি করবে গো? বুড়ি মানুষের নাম না জানাই ভালো।
সবাই আমাকে একটু সাপোর্ট করেন, এটুকু আপনাদের কাছে চাওয়া। একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আর যেহেতু আমার লাইভে আসছেন, আইডিটা ঘুরে আসেন, আমার আইডিতে কি ভিডিও ছাড়া আছে একটু দেখবেন, ঠিক আছে? আপনাদের কাছে একটুকু অনুরোধ। আমার কোশ্চেনরা আপনার বগর বগর শুনতে চায়, একটু বগর বগর করেন না। হুম, এমনি পাগল বলে, আর যদি বগর বগর করি তাহলে তারও পাগল বলবে না তখন।